কুমিল্লায় এসে আমি এত পরিমাণে ভালোবাসা পাবো ভাবতেও পারিনি, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। গত 18 তারিখ আমি গিয়েছিলাম কুমিল্লার লাকসামে, আর গিয়ে এত পরিমাণে ভালোবাসা পাইছি বলার বাইরে। এত এত সুইট কিউট আপুরা আমার জন্য ওয়েট করতেছিল। সবাই আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষদের সাথে এভাবে দেখা করতে পেরে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগতেছে।
আসলে সোশ্যাল মিডিয়া থেকে আর কিছু পাই না পাই, এই ভালোবাসার মানুষগুলো আমি পাইছি আলহামদুলিল্লাহ। যারা আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখেই আমাকে এত পরিমাণে পছন্দ করে, আমার সাথে দেখা করার জন্য কত দূর দূর থেকে সবাই চলে আসছে। আমি মেইনলি আসছি লাকসামে নিউ মার্কেটে, এখানে একটা শপের ওপেনিং এ। আর এখানে এসে সবার সাথে দেখা হয়ে গেল। মার্কেটের বাইরে একটু বেশি গ্যাদারিং হচ্ছিল, তাই সবাইকে নিয়ে এখন যাচ্ছি শপের দিকে। এক্সক্লুসিভ ফ্যাশন কর্নারের গ্র্যান্ড ওপেনিং আজকে। এতদিন তো তোমরা তাদের অনলাইন পেজ থেকে পারচেজ করছো, এখন একদম সরাসরি শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবা। শোরুমের ওনার আপু একজন মেয়ে মানুষ হয়ে তার সফলতার দিকে এভাবে এগিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে ফিতা কেটে আমরা শোরুমের উদ্বোধন করলাম। আর বাইরে যেহেতু একটু বেশি ভিড় হচ্ছিল, তাই সবাইকে নিয়ে চলে আসলাম দোকানের ভিতরে। একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, আমার সাথে যে আপুরা দেখা করতে আসছে ম্যাক্সিমামই হচ্ছে হিজাবি নিকাবি মাশাআল্লাহ। একটা জিনিস যেটা বুঝতে পারলাম, আমার ভিডিও যারা দেখে তারা ম্যাক্সিমামই আমার মতো হিজাব পরে। বিষয়টা দেখে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভিডিওতে নোটিস করলে তোমরাও বুঝতে পারবা এখানে ম্যাক্সিমাম আপুরাই হিজাবি, আর হিজাবে তাদেরকে দেখতে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর আমার ভালোবাসার মানুষরা ম্যাক্সিমামই মেয়ে, তারা মেয়ে হয়ে এত দূর দূর থেকে আমার সাথে দেখা করতে আসছে। সবাইকে সময় দিলাম, সবার সাথে ছবি তুললাম, সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে আমার। সবার সাথে ছবি তোলা, গল্প করা শেষে আমরা চলে আসলাম কেক কাটার জন্য। কেক কেটে আমরা সবাই একটু মিষ্টি মুখ করব, সবাই মিলে একটু আনন্দ করব, যেহেতু আজকে এই শোরুমের ওপেনিং। মজা করতে গিয়ে তো আমরা সবাই একদম ভূত হয়ে গেছি পার্টি স্প্রে দিয়ে। যাই হোক, আমরা তো সবাই মিলে এই সময়টা অনেক বেশি এনজয় করছি। আজকে এক্সক্লুসিভ ফ্যাশন কর্নারের ওপেনিং এ এসে আমার তো একদম বার্থডে বার্থডে ফিল হচ্ছে। আসলে কুমিল্লাতে আসার শখ ছিল আমার অনেক দিনের, যদিও খুবই শর্ট টাইমের জন্য আসলাম, তবে ডিটেলস ভিডিও আমি শেয়ার করবো ইনশাল্লাহ নেক্সট ডে। কেক কাটার পর্ব শেষ করলাম, আরো কিছু আপুরা আসলো, কিছু আপুরা তো তাদের বেবিদের নিয়ে আসছে। মাশাআল্লাহ, এই বেবিটা দেখো কি কিউট আর গুলুমুলু। বাকি আপুরা এদিকে শোরুমের প্রোডাক্টগুলো দেখতেছে, পারচেজ করতেছে। আজকে এই শপটার ওপেনিং হলো, আর ইনশাল্লাহ নেক্সট ডে এই শপটা আরো বেশি জাঁকজমক হবে। ওপেনিং উপলক্ষে সবকিছুতেই ছিল একদম ধামাকা অফার। এই ড্রেসগুলো জাস্ট দেখো, এত গর্জিয়াস ড্রেস। এই ড্রেসগুলো একটা কিনলে একটা একদম ফ্রি। বিষয়টা আমার কাছে দারুণ লাগছে, এত সুন্দর সুন্দর ড্রেস, তাও একটার সাথে একটা ফ্রি। এই শপে আসলে তোমরা গাউন, থ্রি পিস, শাড়ি সবকিছুর কালেকশনই দেখতে পাবা। এই গাউনগুলোর উপরে ছিল 20% অফ। এই সুন্দর পার্পল কালারটা তো আমার একদম চোখে ধরে গেছে, এত সুন্দর একটা কালার। এইদিকে এই গর্জিয়াস শাড়িগুলোর উপরে 70% অফ, আর এইদিকে গুলো ছিল 50%, মানে অর্ধেক দামে শাড়ি। আমার তো বেশ ভালোই লাগতেছে, সবাই এখান থেকে ড্রেস নিচ্ছে। তো ফাইনালি এক্সক্লুসিভ ফ্যাশন কর্নারের শুভ উদ্বোধন হয়ে গেল লাকসামে পায়োনিয়ার সিটি নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 20 নাম্বার শপ। এখন থেকে তোমরা এখানে এসে শপিং করতে পারবা। আজকেও কিন্তু আমি এক্সক্লুসিভ ফ্যাশন কর্নারে একটা শাড়ি পরে আসছি, একদম সেম এই শাড়িটাই। শোরুমটা আমি ঘুরে ঘুরে দেখলাম, সব রকমের কালেকশন। এদিকে আরেকটা আপু আসছে তার কিউট বেবি নিয়ে। ওই যে আমি বললাম না, আমার ভালোবাসার মানুষরা ম্যাক্সিমামই মেয়ে মানুষ, আর তারা ছোট ছোট বাচ্চা কাচ্চা সহ নিয়ে চলে আসছে। সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে। আর সবচেয়ে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এখানকার মিষ্টি, খুবই টেস্টি আর খুবই মজা, এখানকার একদম অরিজিনাল মিষ্টি। তো দিনটা আজকে আমার অনেক বেশি ভালো কাটলো। তোমাদের কাছে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।